বাড়ি,
স্যার, প্রকাশ একদম সত্যি কথা বলেছে স্যার।
বাপের বাড়ি গিয়েছিলাম,
মহিলা 2 সপ্তাহ ধরে
চল ফ্যান করতে বলেছিস,
এই এসছি কিছুক্ষণ হয়েছে,
আরে যদি
বলেছিস ফ্যান এখনো? আমার
দেখে দেখে চলে গেল।
প্রকাশ শেখরকে খুন না করে থাকে তাহলে কি হতে পারে যা শেখরকে মারার উদ্দেশ্য রয়েছে?
কথা শুনিস তুই? দিয়াকে একবার বললে শোনে, তুমি শোনো আমার কথা একবার বললে, দিয়ার বাবা একবার বলবে,
শেখরকে মারার আসল উদ্দেশ্য
আমি এসেছি ইকবাল
দিয়া শোনে সব।
অশোক
হোসেন।
তুমি শোনো, কতবার বলেছি ফ্যান করতে?
শেখর রিসার্চ ফিল্ডে আসার আগে একজন সার্জন ছিলেন। জি স্যার, ও সারা জীবন অনেকগুলো অপারেশন করেছে, কিন্তু একটা অপারেশন
বলেছো ফ্যান এখনো? তুমি আমার কথা শোনাই না একদম।
কারা কারা আছো গো?
উনি
Thank you, thank you so much আমার এলবি দেখার জন্য অনেক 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 thank you সবাইকে,
ও একটা অপারেশন করেছিল কয়েক বছর আগে।
এখনো কেন বলো,
সেখানে অপারেশন
অনেক অনেক ভালোবাসা।
এখনো কেন বসে বলেছি?
মারা যান, আর সেটা উনি গাফিলতির জন্য।
প্রসেনজিৎ চৌধুরী হাই,
তার জন্য এমন একটা শখ পেয়েছিল যে ওই ফিল্ডটাই ছেড়ে দেন।
না প্রশান্ত, সরি প্রশান্ত চৌধুরী, তাই তো?
তারপরে ও মাইক্রোবায়োলজির উপর রিসার্চ শুরু করে।
হ্যালো প্রশান্ত চৌধুরী,
আর ওই মহিলার স্বামী হলো এই অশোক।
হ্যালো অমিত বন্ধু, thank you so much.
হতে পারে এই কারণের জন্য অশোক শেখরকে খুন করেছে। কিন্তু 10 বছর অপেক্ষা কেন করবে? খোঁজ করো এই অশোকের।
বলো কেন?
Abhishek, Abhishek, Abhishek Ashok, তাই তো? Hi Abhishek Ashok, thank you so much তোমাকে আমার এলবি দেখার জন্য অনেক অনেক thank you. তুমি যে আমার এলবিতে এসছো খুব খুব খুশি হয়েছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এলবিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমার যদি এই নামে চ্যানেল থেকে থাকে তাহলে আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে দিও, আমি তোমাকে 24 ঘন্টা পর ব্যাক দিয়ে দেবো। তুমি আমায় মনে রেখেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আমি তো মনে রেখেছি, কিন্তু তুমি তো মনে রাখোনি, তুমি তো ভুলে গেছো, তাহলে তোমাকে আমার কি বলা উচিত, ধন্যবাদ বলবো না, তাই তো? হ্যাঁ
উনি অশোকবাবু?
হ্যাঁ, ইনি অশোকবাবু। ইনি না হাঁটতে পারেন আর না কথা বলতে পারেন, ব্যাস এরকমই সারাদিন বিছানায় শুয়ে থাকেন।
যারা যারা আছো একটা লাইক দিয়ে দাও এলবিতে,
ওনার বাড়িতে ওনার লোক ওনার সঙ্গে দেখা করতে আসে
ওনার দুই ছেলে বাইরে থাকে, 2 সপ্তাহ ধরে কাছেও আসেনি।
আর কমেন্ট করো তো, কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট, দেখি কে কত ফার্স্ট কমেন্ট করতে পারো, আর কে কোথা থেকে বলছো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো কে কোথা থেকে বলছো।
সম্পর্কে আমাদের
টিভির সাউন্ডটা কমাও নি।
মারতে চায়? কি মারতে চায়? তুমি ভয় পেও না, আমি এক্ষুনি আসছি। কোথায় আছো তুমি? কোন মায়ের কাছে?
আমি তো জব করি, টাইম পাই না সেরকম, তাও তো অন্যের লাইফে তো অনেকের লাইফে তো তুমি যাও গো বন্ধু, তুমি শুধু আমার লাইফেই আসো না। কি করিতেছো? কাজ করিতেছি। যাই হোক ভালো, তাও একটু সময় মনে রেখে যে এসেছো, পুরোপুরি যে ভুলে যাওনি, এইটুখানিও অনেক, এইটুখানি বা কে করে বলো। Thank you, এইটুখানিকের জন্যই thank you.
হ্যাঁ, চাল।
তাই পেঁয়াজটা খুব ভালো রকম কাটছি সুজিত, খুব ভালো। Thank you, thank you for the compliment. মাঝরাতে কি রান্না করছেন? ডিম আর ভাত। আর অ্যাকচুয়ালি বাড়িতে ছিলাম না, এই কিছুক্ষণ আগে এসেছি বাড়িতে, তাই এবার রান্না করে যাওয়া হয়নি। তো রান্না তো করতেই হবে, রান্না না করলে খাবো কি? তাই এই মাঝরাতেই রান্না করতে হচ্ছে। আর মাঝরাত এখনো হয়নি, 12টা বাজেনি। মাঝরাত তো 12টার পরে মাঝরাত হয় না, মাঝরাত এখনো হয়নি, বুঝলে? বাবারে।